আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। কোনো রকম ডিম ছাড়াই আজকে তৈরি করব এই মজাদার চকলেট পুডিং। পুডিং তৈরি করা যদি এতটাই সহজ আর এতটাই মজা হয়, আমার মনে হয় আমার মতো এই মজাদার পুডিংটা সবাই তৈরি করবে। কোনো রকম ঝামেলা ছাড়াই একদম সহজেই এই মজাদার চকলেট পুডিংটা তৈরি করে নেওয়া যাবে। আর এই চকলেট পুডিংটা খেতে অনেক বেশি টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা ডার্ক চকলেট কুচি কুচি করে নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন অথবা ব্লেন্ডার জারে ব্লেন্ড করেও নিতে পারেন। কেটে নেওয়ার পরে চকলেটটা আমার হাফ কাপের মতো হয়েছে। এখন এই চকলেটটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। প্রথমে আমি দিয়ে দিব one fourth cup cocoa powder, তারপরে দিয়ে দিব এক চামচ আগার আগার পাউডার, তারপরে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপরে দিয়ে দিব দুই চামচ গুঁড়া দুধ। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। চুলার জালটা আমি অন করে দিইনি। চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা নেওয়ার জন্য। আর আগার আগার পাউডারটা কোনো তরল পদার্থকে জমাট বাঁধানোর জন্যই ব্যবহার করা হয়। এই সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর আমি চুলাটাকে অন করে দিব। যখন দুধটা একটু গরম হয়ে আসবে তারপরে দিয়ে দিব চকলেটটা কেটে রাখা, তারপরে দিয়ে দিব এক চামচ বাটার। বাটারটা দিলে বাটারটা দিলে পুডিংটা অনেক বেশি স্মুথ আর শাইনিং হবে। আর ডার্ক চকলেটটা টোটালি অপশনাল, না দিতে চাইলে কোনো সমস্যা নেই, তবে দিলে টেস্টটা ভালো হয়। সবগুলি উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে অনবরত নেড়ে চেড়ে আমি তিন থেকে চার মিনিট জাল করে নিব। তারপরেই দেখতে পারবেন যে মিশ্রণটা ঘন হয়ে এসেছে। আর এই মিশ্রণটা অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, কোনো অবস্থাতেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। সবগুলো উপকরণ দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে জাল করে নিতে হবে। আর এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে কোনো অবস্থায় ঠান্ডা করা যাবে না। গরম গরম অবস্থাতে যে মোল্ডে বা পাত্রে সেট করবেন সাথে সাথেই দিয়ে দিতে হবে। এখন চুলা থেকে নামিয়ে আমি এই পুডিংটাকে সেট করব। আমি একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি, এটাতেই আমি পুডিংটা জমাবো। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ডেই জমাতে পারেন।
সবটুকু দেওয়ার পরে একটু হালকা হাতে ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। এখন এই পুডিংটাকে একটা সাইডে সরিয়ে রেখে আমি তিরিশ মিনিটের জন্য জমাতে দিব। ফিরে আসছি তিরিশ মিনিট পরে। দেখতে পাচ্ছেন তিরিশ মিনিট পরে পুডিংটা কত সুন্দর জমাট বেঁধে গিয়েছে। এখন আমি একটা নাইফ দিয়ে চার পাঁচটা ছাড়িয়ে নিব যাতে ডিমোল্ড করতে সুবিধা হয়। এখন আমি পুডিংটা ডিমোল্ড করে নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি উপর থেকে একটু কোকো পাউডার ছড়িয়ে দিব দেখতে আরো সুন্দর লাগার জন্য। কোকো পাউডার দেওয়ার পরে পুডিংটা আরো বেশি লোভনীয় লাগছে। এবার আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর আর শাইনিং হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল ডিম ছাড়া অল্প সময়ে অল্প উপকরণে মজাদার একটা চকলেট পুডিং। পুডিংটা দেখে বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে। মুখে দিলেই এক নিমিষে মিশে যাবে। যে কোনো অকেশনে আপনারা চাইলেই মজাদার চকলেট পুডিংটা সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।